দু হাজার পঁচিশের বর্ষ শুরুতেই বাংলার মানুষ কি একটা নতুন রাজনৈতিক দল উপহার পেতে চলেছে?
যে ভাইপো একটা আলাদা দল গঠন করছে, ইলেকশন কমিশনের কাছে, ইসিআইয়ের কাছে একটা নতুন দল ডিসেম্বরের ফার্স্ট উইকে অ্যাপ্লাই করে দেবে যে আপনারা আপনাদের সঙ্গে অ্যালায়েন্স করবো বিজেপির সঙ্গে, আমাদের সিট দিন বলে কিছু সিট জিতে নেবে। bjp তার পক্ষে সুইটেবল নয়, ভালো করে কামাতে পারেনি, অথবা ওই দলে এই পিসি ভাইপো এটা নাটক।
দু হাজার পঁচিশের বর্ষ শুরুতেই বাংলার মানুষ কি একটা নতুন রাজনৈতিক দল উপহার পেতে চলেছে?
দেখুন না, আপনি জানুয়ারি মাসে হয়তো দেখা যাবে অলরেডি তো একজনকে দিয়ে তো রেজিস্ট্রেশন করিয়েছি ইলেকশন কমিশনে ডিসেম্বরের ফার্স্ট উইকে, ওরকম একটা দল গঠন করা হবে যাতে ইডি সিবিআই থেকে বেঁচে ই করে, আবার ইলেকশনের পরে আবার সব একজোট হয়ে যাবে। এই ইডির এই চার্জশিটে যে নাম দিয়ে দিয়েছে এতে একটু টেনশনে রয়েছে ডিরেক্টরদের নাম লিপস অ্যান্ড বাউন্ডসের। এই যে আমার পাশেই যে বিল্ডিংটা, ওটাও তো লিপস অ্যান্ড বাউন্ডসের, হাইকোর্টের নির্দেশে ইডি সিজ করে গিয়েছিল, ওইটা খুলে তো র্যান্ডাম এসে বসে এখানটায়, এবং ওখানটায় ইলেকশনের সময় ওখানে তো অপারেট করে পুলিশ, ক্রিমিনাল, ইলেকশন অফিসার সবাইকে অপারেট করে আজকে সাত লক্ষ ছাপ্পা ভোট এখানে করলো। নতুন রাজনৈতিক দল না, ওল্ড ওয়ান নিউ বটল হয়তো হবে। আমি কি বলছি, এরকম একটা পরিস্থিতি ক্রিয়েট করা হবে যে ভাইপো একটা আলাদা দল গঠন করছে, একটা নতুন রেজিস্ট্রেশন মানে অ্যাপ্লাই করানো হয়েছে, এখনো হিয়ারিং হয়নি। ইয়ে ইয়ে আপনার ইলেকশন কমিশনের কাছে, ইসিআইয়ের কাছে একটা নতুন দল ডিসেম্বরের ফার্স্ট উইকে অ্যাপ্লাই করেছে, ঠিক আছে, এখনো এখনো হয়নি, এবার হিয়ারিং হবে, তারপরে নতুন দল একটা হতে পারে, হবে কিনা জানি না, হতেই পারে।
ওটা জানুয়ারিতে সব মিলিয়ে হতে পারে।
যদি হয় সেটা দেখা যাবে যে এনারাই করছেন, যাতে দেখানো হবে যেভাবে মুকুল রায় দেখিয়েছিল না যে পিসির সঙ্গে গন্ডগোল বলে ভেতরে ঢুকলো, ছাব্বিশে ইলেকশন একুশে ইলেকশনটা ষষ্ঠী পুজো করে দিয়ে আবার উনি ঢুকে গেলেন। ছাব্বিশে ইলেকশনটা ষষ্ঠী পুজো করার জন্য তো এরকম হবেই, তাই না? আজকে যদি মানে bjp মুকুল রায়ের খপ্পরে না পড়তো, bjp এখানে আজকে আসতো। ওনার কথাতে অনেক ক্যান্ডিডেটকে করা হয়েছে, কারণ বাংলার নেতাদের উপরে তো ভরসা করবে না সেন্ট্রাল, যে কি করবে না করবে, কিভাবে চালাবে না চালাবে, তার তো অন্য প্রভিন্সের যতই হোক এখান থেকে রিপোর্ট যাবে, তার উপরেই হবে। তো সেখানটা আপনি দেখলেন না ডায়মন্ড হারবারের এই ইলেকশনটায় কেউ এসেছিল এখানটায়? সব থেকে নাকি সিট তো হাই, মানে হাই প্রোফাইল সিট, তা সেখানে কাকে দেখেছেন আপনি? কেন দেখেননি? কেন কেউ প্রচার করতে আসেনি? কেন কোনো মানে মাত্র এক মাস আগে অন্যদের থেকে দু মাস পরে এখানে নাম ঘোষণা হলো, অথচ কেউ এখানে কেন আসেনি? এখানকার জেলা সভাপতি এবং তার পুরো টিম নিয়ে, তার কাছে অর্থ এসছে, তার কাছে সবকিছু এসছে, সে সমস্ত কিছু ওদিক দিয়েও নিয়েছে এদিক দিয়েও নিয়েছে।
প্রধানমন্ত্রী প্রচার করেন,
ইলেকশনের আগেই তাকে পাঠানো হচ্ছে, সে সেই পয়সা জমে গেছে, আমার কাছে ফাইল আছে। তো
এখানে জেলা বিজেপির নেতা, জেলা,
হ্যাঁ, জেলা সভাপতি যা যে হচ্ছে তৃণমূল অন্তত এটা বুঝে গেছে যে গত চার পাঁচ বছরে বিজেপির মধ্যে পেনিট্রেশন করে বিজেপির কয়েকটা স্তম্ভ আছে, একটা কতগুলো স্তম্ভ পিলারের উপরে একটা ছাদ দাঁড়িয়ে থাকে। তা একটা স্তম্ভকে যদি আমি নিয়ে নিই হাতের মধ্যে, তাহলে টোটাল ছাদটাই ভেঙে পড়ে যাবে। এখানে বিজেপিতে কতগুলো স্তম্ভ আছে, জেলা সভাপতি একটা স্তম্ভ, বিভাগ ইনচার্জ একটা স্তম্ভ, ক্লাস্টার ইনচার্জ একটা স্তম্ভ, জোন ইনচার্জ একটা স্তম্ভ। তা যে কোনো একটা স্তম্ভকে যদি আমি পকেটে পুরে নিই তো ছাদটা ভেঙে পড়ে যাবে, সেই জায়গার লোকসভা বা বিধানসভাগুলো শেষ হয়ে যাবে। এই ডায়মন্ড হারবার এই যে মডেলটা যেভাবে ও করলো, একই রকম এবারে বিধানসভাতে তাই করবে, অনেকেই পারচেসড হয়ে যাবে। হ্যাঁ, এবং এই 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 চারটে পাঁচটা ক্যাটাগরির লোকেরা, এবং ওই এক একটা ই করবে। তারপর অনেক কিছু সেটিং এর ব্যাপারও থাকে অনেক সময়, যেটা কংগ্রেস সিপিএম এর সময় চলতো, যে কংগ্রেস এই লিডার কটাকে জিতিয়ে দিত, বাকিটা সিপিএম রাজত্ব করতো। সেই পরিস্থিতিও কিছু কিছু হতেই পারে, আশ্চর্য কিছু নেই যে ডায়মন্ড হারবারটা আমরা ছেড়ে দেবো, তার বদলে আমাদের দু তিনটে সিটকে আপনারা জিতিয়ে দেবেন। কারণ এমন এমন পরিস্থিতি দেখা যাচ্ছে যে সিটগুলো হয়তো হারার কথা ছিল, সেই সিটগুলো জিতে গেল বিজেপি। এবং
তাহলে সোর্সের মধ্যে ভূত না পুরোটাই?
একদম একদম সর্ষের মধ্যে বিয়ে mamata banerjee দিক থেকে খুব, আজকে ইলেকশন কমিশনের অবস্থা দেখছে না, পুরো হাতের মুঠে রেখেছে, কোনো কিউআরটি টিম কাজ করেছে, এখানকার সেন্ট্রাল ফোর্স কোনো কাজ করেছে ডায়মন্ড হারবারে?
তাহলে কি বসিয়ে রাখা হয়েছিল ইলেকশন কমিশনের টিমকে?
ইলেকশন অবজারভার ফোনই তোলেনি, পুলিশ অবজারভার ফোন তোলেনি। তারা অনেকেই এখানে মার্লিন এই ভিজার মধ্যে গিয়ে রাতের পর রাত কাটিয়েছে, চারবার পাঁচবার অ্যাপয়েন্টমেন্ট চেয়েও ফোনে আমাদের সঙ্গে দেখা করেনি। পুরো সিস্টেমটা মানে কোনো জায়গা বাদ রাখেনি। তারপরে ওর ভয় ছিল, সেই জন্য সকাল থেকে এই প্রথম ইলেকশনে এসে ইলেকশন মানুষের অফিসে এসে ভোট অপারেট করেছে। তারপরেও কাউন্টিং এর সময় এত কিছু করার পর আমার নামের উপরে সেলোটেপ দিয়ে দিয়েছিল, দেখেছেন তো, সেলোটেপ দিয়ে সমস্ত জায়গায় যাতে লোকে ভুল করেও মানে এত কিছু আমাদের পোলিং এজেন্টকে মেরে দিয়েছে, জেলা সভাপতিকে হাতে করে নিয়েছে, আমাদের জেলা সভাপতির আন্ডারে সতেরো খানা মন্ডল সভাপতি আমাদের সিগনেচার করা, আমাদের ইলেকশন এজেন্টের সিগনেচার করা যে পোলিং এজেন্টের ফর্ম তৃণমূলের হাতে দিয়েছে টাকার বিনিময়ে। আমি বোঝাতে পারছি, প্রুফ আছে আমার কাছে সব। বাকি যেগুলোতে আমরা রয়েছি, আমাদের ছেলেরা যেগুলোকে বসিয়েছি, তো সেইগুলোর ক্ষেত্রে তাদেরকে মারধর করে বার করে দিয়েছে। এবং তারপরেও ওর আতঙ্ক ছিল যে না, তারপরেও যদি মিরাকেল ঘটে, কারণ তৃণমূলের লোকেরা তো ওকে ঘেন্না করে, যে তৃণমূলের লোকেরা গিয়ে যদি ববিকে ভোটটা দেয়, ওই জন্য কাউন্টিং এর হতে গিয়ে ওই রকমভাবে নৃশংসভাবে এ করেছে। আর এইসব দিক দিয়ে তো আমি কোনো ব্যাকআপই পাইনি না।
তাহলে এক কথায় শেষ প্রশ্ন যে নতুন বছরের শুরুতে তাহলে কি একটা দল পাচ্ছে এবং কারা থাকছে ওই দলের মধ্যে সম্ভব?
আমি এটা আপনায় বলছি যে ইডি সিবিআই এর হাত থেকে ঘোরানোর জন্য যেভাবে মুকুল রায় বিজেপির মধ্যে সেলটা নিয়েছিল, এই টাইপের একটা কোনো প্ল্যাটফর্ম তৈরি হতে পারে।
যেটার জন্য রেজিস্ট্রেশনের জন্য আপনার গত ডিসেম্বরে অ্যাপ্লাই করা হয়েছে, এবং ওইটা হওয়ার পর একটা আর কি এ দেবে যে আমরা আপনাদের সঙ্গে অ্যালায়েন্স করবো বিজেপির সঙ্গে, আমাদের সিট দিন বলে কিছু সিট জিতে নেবে। জেতে নেওয়ার পর আবার mamata banerjee তৃণমূলের সঙ্গে তার অ্যালায়েন্স করে সরকার গঠন করবে। মিলিয়ে নেবেন আমার কথা।
তাহলে সম্ভাব্য দলে তৃণমূল এবং bjp দুই তরফেরই কেউ থাকছে?
কিসের
সম্ভাব্য নতুন দলে তৃণমূল bjp দুই দলের
আমি জানি না বিজেপির কে থাকবে কিনা, আমরা তো bjp ছেড়ে কোথাও যেতে পারবো না, আমরা তো অন্য দল থেকে আসিনি রে বাবা, আমরা তো একটা ইডিওলজি বিশ্বাসী, তাই না? কে কোথায় অন্য দল থেকে যদি কেউ এসে সে মনে করছে bjp তার পক্ষে সুইটেবল নয়, ভালো করে কামাতে পারেনি, অথবা ওই দলে যাব, ঠিক আছে। আমাদের বিজেপিতে তো যারা নতুন অন্য দল থেকে এসে তাদের মধ্যে খুব খুব কম সংখ্যক কিন্তু ইডিওলজিকে ফলো করে এসছে, তাই না? বিভিন্ন পার্টিতে এখন ভিখারি পরিমাণ তো প্রচুর হয়ে গেছে, তাই এখন আর
সম্ভাব্য দলে হাই প্রোফাইল কেউ থাকতে পারে আন্দাজ করছেন? শেষ প্রশ্ন।
আমি কি করে বলবো, এটা এটা হাই প্রোফাইল যখন গঠন হবে তখন দেখা যাবে, ঠিক আছে। না চালে তো বিশ্বাস নেই, এখন বলে কি কাজ। তো আমার মনে হয় যে সেই ঘর পোড়া গরু সে দূরে মেঘ দেখলে ডরায়। আমার মনে হয় দু হাজার ছাব্বিশে বিজেপির কে সর্বনাশ করার জন্য এরকম কোনো প্রক্রিয়া হতে পারে, কোনো একটা নতুন ফরমেশন হতে পারে যেটা মমতার চাল, এবং তারা বিজেপির সঙ্গে অ্যালায়েন্স করে এত সিট চাইবে, চাওয়ার পরে তারপর জেতার পরে তারা আবার মমতার সঙ্গে অ্যালায়েন্স করে নেবে, এই টাইপের একটা কিছু হতে পারে। এদিকে ইডি সিবিআই থেকেও বাঁচে গেল, এদিকে বিজেপিকেও ছাব্বিশে আসতে দেওয়া হলো না।